মরার কানা, কানা জাত গোষ্ঠী জানি কোনকার ঘরের মধ্যে হয়ে থাকবো আর খালি আমারে জ্বালাইয়া পুড়াইয়া ভস্ম করে লাগবো। একটা কাম করব না, কাজ করব না।
আজকে যদি বাইরে আহি রে, যদি গেলে বাইরে আহি বুঝছাত কি কয়ে দিলাম তোর জীবনে শিক্ষা কল দিয়া দিমু।
কি করবা তুমি? হ্যাঁ, কি করবা? মারবা আমারে? আহসে দিয়ে সাহস থাকলে।
তুই কথায় কথায় খেলে আমার কানা কস কানা কস, হ্যাঁ
কান্নারে কান্না কমু না, ভালো কমু তোমারে। হ্যাঁ,
মানুষ চিনস কি তুই?
চিনতে তো চাই, তোমার চিনা হারালাম কই? বেলা বাজে 12টা, তোমার চোখে কি এখন আলো পড়ে না?
ওই রাখ রাখ, আজকে দিলি তো সকালকার সকালে মাথাটা গরম করে রাখ। আইতাছি
বেলা 2টা বাজে, এখনো সকালকে সকাল হয়েছে।
আইতাছি, রাখ রে
কানার জাত গোষ্ঠী জানি কোনকার।
রাখ, খাড়া খাড়া কইলাম। ওই কোন থেকে গেল পারস?
এই যে এই যে এন থেকে গাল পাড়ি, এই যে দেখো ভালো করে।
হ্যাঁ এতে গেল পারস না?
হ্যাঁ,
ওই ওই সাহস থাকে সামনে আয়, তুই যদি গেলে খালি বাপের বেরিয়ে থাকস আমার সামনে আয়। আজকে তরে কি বাইটটা মার মরে একবার আল্লাহ জানে, আর কেউ জানে না, বুঝছাত কি? শালার ফাজিল জানি কোন কার। ওই ওই তোর বাপ মাই তো আমার কানা দেখে আমার কাছে বিয়ে দিছে, খাচ্ছনি জানি কোন কার, কথা কথা কানা কস কানা কস ফাজিল।
এই যে কানার জাত, এই যে আমি এই যে এনে,
হ্যাঁ ও না রাখ, হরবি না কইলাম, তুই কিন্তু হরবি না কইলাম, বুঝছাত কি? একবারে জুতে গেলে আজকে হরস থেকে তোর একবার খাইয়া হালামু।
এই যে কানার জাত গোষ্ঠী, আমি এইদিকে।
ওই তুই আমার নাকি চালাকি নেছত না?
চালাকি নইছস না? বিয়ার সময় তো তাই একটু একটু দেখতে হয়, এখন একবারেই দেখে না।
তুই আমার নাকি চালাকি নেছত না? রাখ। ওই তুই কোনে?
এই যে আমি এনে,
কোনে তুই? তুই কোনে?
এই যে আমি এনে।
হ্যাঁ আজকে তরে তরে যদি গেলে আজকে খালি ধরা হারি রে। হ্যাঁ হ্যাঁ কিছুই করা হম না।
কিছুই করবার পারবে না তুমি, আমার কিছুই করবার পারবে না। না, বিয়ার সময় তো তাও একটু দেখছে, এখন তাও দেখে না।
হ্যাঁ তুই কোন দিকে কথা কস?
কানা ঘরে কানা জানি কোন কার, কানা জাত গোষ্ঠী, বিয়ার আমার জীবনটা নষ্ট হয়ে গেল আমার, কানা জানি কোন কার।
ওই ওই তুই গেলি কোনে? এমপিআই এমপিআই আজকে আজকে এই যে এই যে এই যে ওই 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 বেদিনের বাচ্চা বেদিন, আর কি করবি?
কার মারে? ওই তুমি কারে মারতাছো?
এমন কি বা করবি? এমন কি বা করবি?
ওই ওই তুমি কারে মারতাছো? ওই কারে মারতাছো তুমি?
ওই ওই খাচ্ছনি জানি কোন কার জামাই টাকার বেদবি করবি কি? আর কি বেদবি করবি?
ওই তুমি কারে মারতাছো?
বয় বয়, তুই আর বেদবি করবি কি?
এই তুমি কারে মারতাছো?
ওই
মানুষের বউ ধরে মারতাছে?
এই রাখা না
এটা মানুষের বউ।
মানুষের বাবা না।
হ্যাঁ,
ওই তুই কোনে গেছিলি? তুই গেছিলি কোনে?
আমি তো তোমারে বকতে বকতে অম্বরে গেছিলাম গা কাজ করবার।
ওই তুই কোনে গেছিলি?
উফ এই ওই উফ বাইরে দেখছি কানার কানার কাছে বিয়ে আমার জীবনটা আমার বারা বারা হয়ে গেছে গা।
ওই ওই এই এই দে এই দে তোর একটা নাস্তি একবার কালাই হেলাম হারাম জাতে জানি কোন কার।
ওই যে এই যে আমি এই যে এই সাইডে নাকতি তুমি ওই সাইডে কারে দেখাও?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ফাজিল, ওই মাইসের বউ মারলাম, তুই কইলি না?
হ্যাঁ তুই কইলাম না আমি না করলে কি তোমার আরেক বউ আই কইছে যে তুমি মানুষের বউরে মারতাছ?
কইলি না তুই? ওই ওটা কারে মারছি?
কারে মারছে? ওই যে ইয়ার বউরে মারছে, ওই যে কি জানি ওর নাম মনেও থাকে না আমার, ওই যে উত্তর পাড়ার।
উত্তর পাড়া না?
এই তোমার ও কব কিভাবে, ও তো বুবা কবার পায় না।
ও বুবা, ওই মুতালেবের বউ, মুতালেবের বউ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা মুতালেব কানার বউ না? এই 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 মহিলা আমার বাড়িতে এসে কেন?
আরে ওন কেমনে করে কমু, হয়তো কথা কবার পারে না, কি লাগে না সেটা আমি কেমনে করে কমু?
ফাজিল,
ওই ওই এনে কি এর বেজাল রে?
হ্যাঁ
ওই এনে কি এর বেজাল?
কে বাজার?
হ্যাঁ
কে বাজার?
হ্যাঁ, ওই আমার বন্ধুরে মারছে। হ্যাঁ, শালা করে গেল, শালা গেছে কোন মুহি?
না
হ্যাঁ এই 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 তুমি কেন এত কথা কও?
আমার বউ মেরা গেছে কোন মুহি?
কেন একবারে সাফা মতো জুতা কাবের কাছে গামাইয়া হালাবো বেদব জানি কোনটা।
এই যে যে শিক্ষা দিয়ে তুমি একবারে কোন মুহি, কোন মুহি হাউস পাওয়া যায় রে? ওই গেছে কোন মুহি?
ফাইজলামি করো, ফাইজলামি করো খালি।
এই যা, এই যা দেখিস, একবারে একবারে তোর বাইরে একবার সারা ঠালি হালামু শালা।
হ্যাঁ ওনে একবারে একবার মানুষ চিনস কি? মানুষ চিনস কি?
হ্যাঁ,
হ্যাঁ ফাইজলামি করো, ফাইজলামি মারাও। ওই ওই হারামজাদা বাচ্চা, তোর বউ আমার বাড়িতে এলো কে? আইলো কে?
এই তুমি কারে বকারে কে আছে তোমার শ্বশুর নে? হ্যাঁ যে তুমি যে বকতাছ।
এই যা,
কিছু কমবি?
এই যে এদিকে এদিকে, এই যে ঘুরে দেখো, এই যে সামনের দিকে।
এই এই তুমি
এই যা, এই যা দেখিস, এই যা দেখিস।
এই যে এই যে এই যে এই যে শোনো, এই যে শোনো, এটা কথা কই, তুমি যে আমার বাড়িতে রাগারে কিনা গাইছাও?
কি কি ক? হ্যাঁ,
হ্যাঁ এই তোমার বউ আমার বাড়িতে কিনে গেছে, কিনে গেছে।
আমার বড় আমি দাওয়া দিছি আর এই বেচে বলাইছে, বুঝছ?
এই তুমি বউ মারা কে?
হ্যাঁ, আমার বউ আমি মারুম তা তোর কি?
তুমি বউ মারা কে? আমার কি?
হ্যাঁ,
হ্যাঁ এখন ভালো হয়েছে, এই যে ফাইট থেকে মার খেয়ে গেল, দাওয়াইছা তুমি মধ্যে থেকে মারি দিলাম আমি, এখন ভালো হয়েছে না?
কেন আমি মেম্বারের ঠান বিচার চামু যে কানা দেখে আর আমার বউ বুবা দেখে তুই মার হারলি।
হ্যাঁ বিচার দিবি, বিচার দিবি। হ্যাঁ ওই একটা কথা কইলে আরে অল্প
ওই
তুমি কার বউরে ধরো? হ্যাঁ মানুষের বউরা খালি মারবার যাও।
এই কানার বাচ্চা কো।
এই কানার বাচ্চার বউরা যায় তুমি গলার মধ্যে চিবিতে ধরছো।
ওই যা তুই, যা তুই, যার নাম্বার বাচ্চা তার নাম্বার আমার কি করব আমি দেখুনি, যা তুই যা।
জামু তোরে মেম্বার দিয়া জীবনের শিক্ষা দেওয়া যাবো, বুঝছা?
হ্যাঁ এ আমি পাবনি তোরে, যা তুই।
শালার কানার দল।
আবাই কানা কস, আবাই কানা কস রে।
কে শালা আমি নয় কানা, শালা তুই কানা, তুই এত মানুষের বউ মারবি কা?
হ্যাঁ মারমু না মানে তোমার বউ আমার কাছে আইছে কে? আইছে কে? ফাইজলামি করো।
আইছে আইছে দেখাই তোর বউ মারুন লাগবো।
এই চুপ থাকো।
ফাজিল জানি কোন কার।
তুমি মানুষের বউকে মারি দিছো, মানুষের তুমি বিচার রাখে তোমার মানে
ওই ওই মাইসের বউ তো মামলা, তুই পলাইলি কা? তুই পলাইলি কা?
আমি বলবো না। তুমি
আমি হ্যারে মারছি, হে হইলো বাবা মানুষের কথা কয় কি? আমি তো মনে করছি যে তোর ইবার মারতাছি। হ্যাঁ ফাজিল জানি কোন কার। হ্যাঁ
কে বুবা মান, তুমি যে তোর মার দিলা ব্রিজে কান দেন, তুমি ওটা বুঝো নাই?
হন আমি তোরা কই, এই যে ওই যে মোতালেব মল্লিক বিচার দিবে না কাছাইলো না, যদি গেলে মেম্বার আমার বাড়িতে বিচার আহে রে, বুঝছাত কি? তরে তরে যে কি করমু আজকে, হারা তো তুই নিজে দোষ। তরে তরে একবার খামু আজকে খামু।
এই জন্যই তো আমি তোমার কাছে থাকি না, আমার কথা কথা মারো দেখেই তো আমি পলাই।
আমার আমার ঘরে নেনু, ঘরে নেনু, ঘরে নেনু।
দুই হাত দাও,
ফাজিল জানি কোন কার। হ্যাঁ।
আস্তে আস্তে সামনে সিঁড়ি আছে।
ওই মেম্বারের বাচ্চা দামু, তুই বুবা, তুই বুঝবি না না তাহলে খাচ্ছুনি মেম্বার বাচ্চা বিচার চাইবার দামু। কোথা নগদ বিচার না করলে এটা কোনো সমাধান হবো না। ওই তোর মাই খাই এখন তোর পেট ভরে নাই, ওই মেম্বারের কাছে আগে বিচার এটা হাই দে, তারপরে তোরে খাওয়ামনি। তোর মাই খাই পেট ভরে নাই, নতুন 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 মাই খাইলি তাও তোর বিজ্ঞান মরে না। নু তাড়াতাড়ি মেম্বারের কাছে নু, শালার কান আমি শিক্ষা দিয়ে দিব আমি, দেখিস নি নু।
লাগাও।
আচ্ছা লাগাইলাম, আমি তো বাড়িতে যাবো, তুমি তো যাইতেছো, আসবে হলে কখন বলতে তো পারতেছি না।
হ্যাঁ, আমি কয়টার সময় আমি তো সঠিক করে বলতে পারতাছি না।
এই যাবো কথার বাস এটা কি মেম্বার বাড়ি?
হ্যাঁ
হ্যাঁ এটাই মেম্বার বাড়ি।
হ্যাঁ মেম্বার বাড়ি না? মেম্বার সাহেব বাড়িতে আছে না?
আসি। ও মল্লিক ভাই, কি খবর?
হ্যাঁ ভাই। আর কহেন না, আমার বউ বুবা দেখে আমি অন্ধ মানুষ, আমার বউ বুবা দেখে আমার বরে মাইরা কিছু থয় নাই।
কেলা মারছে?
ওই যে তোমার ডাল কানা।
এটা একটা কথা হলো, এক কানার বউর আর এক কানা মারবো।
কানা মানুষটা তোমরা যে কানা মানুষ, কানা মানুষের নাকি নাড়াই করো, হ্যাঁ তোমাকে বিষয়টা বুঝলাম না।
আপনি এটা কি কইবেন? আমার বরে আমি বাচ্চা দিকে একটু দাওয়া দিছে দেখে ওই তোমার দলের বাচ্চা দিয়ে বলাইছে বুবা মানুষ, ও তোর কথাবার্তা কই আর না।
আচ্ছা তোমার আর এক কথা কই, হ্যাঁ এই যে আর এক পাড়ায় আর কেউ কের বউরে মারে না, তোমার বউরে আজ থেকে চারবার মারলো, কে নিকে মারে?
কও কও কি আরে মারে কই এত হারুম নৌ যে আমার বউ বুবা কথা কই হার না, উত্তর দি হার না।
আর কোন জায়গায় বাড়িও পায় না, খালি ওই বাড়িতে যায় নিয়ে বলার লাগবো।
বুঝি না কিছু। ই করো হ্যাঁ, তুমি একটু যাইয়ে কানারে ডাক দেয়, আর কি করবা, ওই যাতায়াতি মাপা মাপি করে দিবা, যাও।
শুনবো আমার কথা।
আপনি হুন
আরে গেতাছে, পাড়াইতাছি তো আমি লোক,
তাইলে কারে পাঠান?
আমার বউরে পাড়াইতাছি।
ভোট দিয়ে মেম্বার বানাইলাম আপনারে, আপনার বউ বানাইবেন কাপনে? আপনার
আসলে তোমরা নিজে চোখও কানা, তোমার মনটাও কানা, বুঝো নাই? এই আমার বলতে মেম্বার বানাইছো, আমার বউ কি মেম্বার নি না? হ্যাঁ, এ যায় বিচার করা হবে না?
এটা তো বেড়া চাউলে মারছে, এটা মহিলাই যদি আমার বরে মারতো তাইলে আপনার বউ বিচারটা করা পারতো। এইটার বিচার আপনার করে লাগবো, ও বেড়া চাউল।
তোমার বউ বুবা না?
হ্যাঁ বাবা।
সেই জন্য পাড়াইতেছে আমার বউরে যে মহিলারা মহিলা মানুষের বিচার করবো, দেখনি বিচার কি করা করে।
তাইলে আপনার যেটা ভালো মনে হয় মেম্বার সাহেব আপনি সেইটাই করেন, আমরাই যেন বইলাম।
এনে বহন লাগবো না, তোমরা যাও, আমার বউ নিয়ে যাবো নি তোমার ভিতরে, যাও।
তাইলে নিয়ে যাই,
আর আপনি যাইতেছেন তাহলে দেখে শুনে যান। হ্যাঁ
আচ্ছা, আমি না হলে আমি এসে বলবো এখনই, সমস্যা নাই, তুমি যাইতে থাকো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেখে শুনে যাবে কিন্তু।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আমারে নিয়ে নাও। কয়বার করে আমার বউ তোরা মারলো, মেম্বারও 4-5 বার এইটার বিচার করছে, আমি নিজ বিচার পাই নাই। মেম্বার নি, আপনি এই বিচারটা শক্ত বিচার করে দিবেন, বাকি জীবনের মতো জানি কানা শিক্ষা পাইয়া যায়।
হ্যাঁ আইলি না, আইলি না, তোমার দল কানার বিচার করবেন আইলি না? হ্যাঁ আমার চিনা নাই রে, এলাকার মা তো চিনা আছে আমার। ইয়ার আগে কবাকের গ্যাঞ্জাম বাজলো, মিটাই দিছে আবার বাজছে, মেজাজটা খারাপ হয়ে গেল গা। আহই আজকে আহই তোরা, আমি বাড়তে আসি, বাড়তে আসি। কেরা মারা কি করস আমি দেখুনি দেখুনি। ওই কানা হয়েছে দেখে কি ব্যাগের তলে পড়ছি না, ব্যাগের তলে পড়ছে কি? হ্যাঁ আমার কি শরীরে কোন আনে শক্তি কম আছে কি কম আছে? ফাইজলামি করস আবার কর নেম্বার তো বিচার করবো, কর নেম্বার তো বিচার করো। করে কাজল, কাজল ওই আমার নারীটা নিয়ে আয়।
কি হইছে?
মায় মাথা বলছি তা হে, তাহলে ঘটনা একটা ঘটাই দিম আজকে নিয়ে হয়।
পিঠের মধ্যে সারা বাইন্দা বয়ে থাকো না, আর জান লাগবো না। এর আগেও তুমি অনেকবার গ্যাঞ্জাম করছো, মা মেম্বারে তোমারে কিছু কয় না, এইবার তোমারে ছাড়বো না, বুঝো নাই?
হ্যাঁ
এইবার পিঠের মধ্যে সালা বাইন্দা বয়ে থাকো।
ওই তুই কি আমার সাথে বেশি বুঝাস? বেশি বুঝাস কি? একটা সর্দা গাল ফাটালাম বেদাব দান করে গাল নারী নিয়ে আয়।
আমি কই আর তুমি কথা কও কোন মিহি? হ্যাঁ এই যে পানি আনবার যাইতেছি।
তুই কোনে কথা সাথ পানিতে নানা না না যে ঘরে থেকে নারী নিয়ে আয়। ওই যে মোতালেব কানা বলে নেম্বর নেম্বরে নিয়ে আইতাছে, নেম্বর ভরে নিয়ে আইতাছে, বলছাত কি আজকে বাইতে একটা ঘটনা ঘটে যাবো কইলাম নারী নিয়ে আসা।
তোমার কাছে বিয়া বই আসলে আমার জীবনটা নষ্ট হয়েছে, বুঝো নাই?
বিয়া বইস নি, ফাঁকে দে বইস নি,
লাডি হইছে না, আর তুমি লাডি ঘর থেকে নিয়ে আবা। ধরো লাডি।
দে যা পানি নিয়ে আয় যা।
যত সব মনটাই কয় যে কানারে তালা দিয়ে থুয়ে যাই আমি।
কি কইলি? আমারে তালাক দিবি? হ্যাঁ আইতাছি, রাখ। হারাম দাদি কইছে কি না আমারে বলে তালাক দিব, ও সাহস দেখে পাচ্ছি না, আমারে বলে তালাক দেবো। হ্যাঁ কমি গেলি ওই
আই তুই কার মানুষ?
কেন তুমি মুতালবা না?
হ্যাঁ হ্যাঁ
আমার বউ কাছে কমি বউ বউ এই যে এই যে আমি পাইছি। ওই এই এই
ওই ওই আমার বউ মাইরা না শেষ করে।
আরে কেন বউ লাগছে? আরে ওই তাহলে আমার বউ কাছে কমপি, আমার বউ কাছে কমপি।
হ্যাঁ
এটা না, ওই ওই খারা করে ওই কো ওই খাচ্ছ নে করে এই এই ওই খারা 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 গেলাম, খারা গেলাম, খারাস গেলাম, খারাস খারাস। হ্যাঁ
কাকো কাকো বিচার নিয়ে গুতা খাইলাম গো। হ্যাঁ হে মেম্বারের বউ কোন মেহি গেছে?
হ্যাঁ
হ্যাঁ কোন মেহি গেল?
ওরে বাবা রে,
ওই ওই খারাস গেলাম, খারাস গেলাম, খারাস খারাস গেলাম।
ওরে বাবা রে,
খাচ্ছ নিয়ে আসে তোরে খাইছি, তোরে আজকে দেখি। ওই ওই কমি গেলি, তোর আজকে জীবন কা শিক্ষা দিয়ে দেবো, বুঝছ কি? ওরে বাবা মরছি রে, বাবা রে মরছি রে, হাই রে I high রে। ওই এনে গাছ বলতে কোন হালাই রে? হ্যাঁ হালা কত খায় কামনে রাস্তাঘাটে গাছ বনে খালি মেজাজটা খারাপ করবো না। ওই কমি গেলি মেজাজটা আজকে আজকে যদি তোরে পাই রে। খাচ্ছনি খারাস কইলাম, খারাস কইলাম। কেন কোন যাইলাম রে? ওরে বাবা ও ওই গেলি কপি। আমি কি আমি কি আমি কি আমি কি? হ্যাঁ হাজিল জানি কোন গাছ? হাই রে বাবা রে মরছি রে, কোনাইছি রে, কোনাইছি এটা না গাথা দেহি। হ্যাঁ আই রে উ ওই কপি গেলি রে। হাই রে উফ মরছি বাবা গো। হাই রে বাবা রে, এ এটা আমার কি রে? হাই রে খাচ্ছনি গেছে কম্পি, গেছে কম্পি। আজকে যদি গেলে তোরে পাই, তোরে খাইছি কইলাম, বুঝছাত কি? ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, উ হাই রে জীবনে মরছি। এটা কি রে? কি গুনা গোবর, মেজাজটা তো খারাপ হইলা। ওই কমপি গেলি বাইরে হবে কি, বাইরে হবে কি নাকি? আজকে যদি তোর ধরা হারি রে, বুঝছাত? তোর জন্য আমি গুনা গোবর আতাইলাম। কাজল ওই
কি বিচার করবার লেগে আমার জামাই আমার পাঠাইল আল্লাহ, এখন আমারই জীবন নিয়ে বুড়ো বাড়ি বেজে গেছে আল্লাহ। আল্লাহ রে আল্লাহ, আমি যে এমন জায়গায় আইছি আল্লাহ, কি বিচার করবাইলাম আই নাকি আল্লাহ হইছে না এ পড়তে।
আজকে আজকে যদি কোরআনে পাই রে, তোর না কাল বহু জীবনকার শিক্ষা দিয়ে দিব, বুঝছাত কি? মানুষ নাস কি? ইস তোর পারতে ঠিক মতো তাদের গেছে গা।
গেল যে কই, বাড়িতেও নাই, পানি আনবার গেছি আরে এই মুহূর্তে আড়াই গেছে।
এটা একটা কথা হলো? সি সি সি, কি কোন জায়গায় মত পারবে সেটা কানার তো বড় দই নাই, কে কানার করে কানা।
খালি মুইতা নই খাচ্চুনি তো ধরা হলাম না। হ্যাঁ আজকে ধরা হলে তো রাইট বেগের হলে তো মাইট বেগের হতাম। হ্যাঁ কানা দেখে তুমি কি নকে নারাই করস?
পিছে পিছে নইয়া পড়ছে বউ মনে করে। সি সি সি।
এদিকে রাখো। এই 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 ওই ওই খাচ্চুনি ওই ওই এই যে
হায় হায়, কারে ধরে মারতেছে আল্লাহই জানে। ওই তুমি
এই যে ওই তোর আমি খুঁজতাছি কোন থেকে এনে পলাইছ
বাবা, আমার খুঁজবেন কে?
কে তোরে খুঁজবো না মানে?
এই তো আমার খুঁজবি কে? আমি মেম্বারের বউ,
তুমি কার বউ?
আমি মেম্বারের বউ। আর কানা হন
মারবি না, মারবি না কইলাম।
মারবো না তোমার মালিকা।
আমি তোমারে মারছি, আমি তোমার কাছে আমার বউ বান।
আর তোমার বউ মনে করে মেশের বড় মারো, বিচার করবে এলে আমার ধরে মার। আমি দেখি মেম্বার দিয়ে আবার তোর উল্টা জুলান না দিছি তাহলে কইস।
কারে আমারে দিওনি, এই যে আমার কানা মানুষ, আমি তোমারে মারছি, আমার কোনো দোষ নাই, আমি কিছু দেখি।
চোখে দেস না কে? তোর এইরকম স্বভাবের লিগে তুই চোখে দেস না, খালি মেশের ধরে মারো।
এই আমি তো মনে করছি যে তুমি তোমার আমার বউ, ফাইটলাইন করো না। এই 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 যে এই যে আমার এখন মারবেন না, এখন মারবেন না এখন।
আয় খাড়া তুই, খাড়া। মারবো না তোর সুমা দিব, তুই কষ্ট করে নাকি আমার বউ
হ্যাঁ
এই এই তুমি
তোর বউয়ের মতো দেখা যায় আমারে।
এই
আবার এনে আইছো কেমনে?
এই তোমার জামাই খালি যে মেশের ধরে মারে, আমি যে মেম্বারের বউ এলাকার, আমারে ধরে মারছে, এই খেয়াল রাখো না।
ওই ওই ওই
আপা শুনেন একটা কথা কই, আসলে কি দেখতেই তো পারতেছেন যে ও চোখে দেখে না, যদি চোখে দেখতো তাইলে না ওর বিচার করতাম। চোখেই মানুষ, যে মানুষের চোখে দেখে না ওর কি বিচারটা করবো?
ওই তুই গেছিলি কোনে? তুই গেছিলি কোনে?
আমি পানি আনবার গেছিলাম।
পারে ওই তোর ঠিক আছে, তোর ঠিক আছে।
আমার মানে আমার এত বড় সাহস,
এই এই তুমি ফাঁকগুলা থাকারো না।
আমি তোর লিগে ফাঁক বিলা থাকুম। এই এলাকার মেম্বার হলো আমার জামাই, এই এলাকাটা চলে আমার জামাইয়ের দায়িত্বে, আর আমি তোর ডর আমি ফাঁকে থাকবো, এত বড় সাহস তোর।
আরে আরে আপা চুপ করেন একটু, বুঝতেছেন না একটা কথা আমি আপনারা বুঝাইতে পারতেছি না যে ও যে চোখে দেখে না।
এই যে শুনেন, আমি কানা মানুষ মারছি, আমি কামড়ে দেখে মারছি, আপনি আমার আগে আগে দাবার পারে টিকিট মারছেন, আমি মনে করছি যে আমার বই বান করতেছে
আর তুই চুপ করো।
আমি তো মেয়ের ডরে এরকম করে সিগারেট পাচ্ছি, তাহলে আর এরকম আর কোনোদিন করবি না,
না।
আচ্ছা আপা শুনেন একটা কথা কই, যা হয়েছে ভুল হয়ে গেছে, আর কোনোদিন এরকম করব না।
এইরকম যেন না করে। আরে এবারকার মতো তোর বোর মুখের দিকে তাকে মাফ করে দিলাম, আর যদি কোনোদিন শুনছি যে এলাকার কারোর সাথে ঝগড়া হইছে, তাহলে তোর খবর আছে, মনে রাখিস।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ থাকলাম।
থাক।
তুমি যে এরকম করে যে মানুষের বউ ধরে মারো, তোমারে তো মানুষ একটা পিটাই ভর্তাই বানাই লাগবো।
হ্যাঁ ওই ওই তোরে যে আমি তালাশ করলাম, তুই যে আমার যে কইলি যে তালাক দিতে যাবি কে, তুই গেছিলি কোনে?
পানি আনবার গেছিলাম।
পানি না গেছিলি? ওই তুই যে পানি নিকা গেলি, আমি যে তোরে মনে করে যে আমি যে নেম্বারে বরে মারলাম, নেম্বারে যদি গেলে শালি ডাক আমি ঠেকবো না, আমি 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 আমি।
হ্যাঁ। না না আমি মারো না।